আসসালামু আলাইকুম, সোনাদিয়া দ্বীপে আছি, আসেন দেখি। এগুলো আমার সঙ্গবঙ্গ আবার, হ্যাঁ? তোদের বস না আমি?
হ্যাঁ।
<laughs> এই ঘর কার? এই ঘর কার? হ্যাঁ, কার ঘর এটা? দেখি, এদিকে আসেন। লোকজন আসেনি?
হ্যাঁ, আছে।
এই ঘরে কেমনে থাকে? ওরে বাবা রে বাবা, কার ঘর এটা আপনার? আচ্ছা, না বসা লাগবে না, বসা লাগবে না। আমি আসছিলাম এদিকেই আপনাদের এলাকায় ঘুরতে।
জি।
তো ঘুরতে আইসা আপনার মেয়ে না?
জি।
আপনার মেয়ের সাথে দেখা হইলো, পরে বললাম যে তোমার আম্মুরে খবর দাও, ভাইয়ের মতোই তো নাকি?
জি।
চা পানি খাওয়াবেন না? চা পানি খাওয়াবেন না একটু?
খাবাই।
<laughs> আপনার স্বামী মারা গেছে?
মারা গেছে।
কতদিন হইছে?
3 বছর।
3 বছর। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মাইয়া আছে দে, মাইয়া তিন্নু, মরত দুগো ইবে আর উগ্গো গিয়ে আমেরিকা।
ও, ছেলে, বুঝলাম না, ছেলে কয়জন?
ছেলে
ছেলে দুইটা।
ছেলে দুইটা আর মেয়ে?
চাইরটা।
দুইটা ছেলে, চারটা মেয়ে?
তিনটা।
তিনটা মেয়ে, মোট পাঁচজন। সংসার কেমনে চলে?
তে উন লইয়েরে মানুষ তুলি হইলে, হাইদে ঘর ইয়ান বাঁধি দিয়ে তো মানুষ।
এই, মানে মানুষের কাছে কাজ টাজ করে নিয়ে এরপরে চলে। জি। এই দ্বীপের মধ্যে তো কাজ পাওয়া কঠিন। আর যে পরিবেশ, এই পরিবেশে
তো রাহরি তাহরি আনি এরে বিক্রয় করি দে।
ও, ওইভাবে চলতেছে না?
জি।
যে অবস্থা, পরিবেশের যে অবস্থা, থাকা থাকা তো মুশকিল হয়ে গেছে। বৃষ্টি আসলে তো পানি পড়বে ঘরে। বুঝছি। ও আচ্ছা, আপনার মেয়ে কে উনি?
জি।
এটা কে? পিচ্চি, এটা কে? এদিকে আসো দেখি।
ছেলে।
এটাও আপনার ছেলে?
বাপ তাতে মারা গিয়ে রে।
আহা, নাম কি? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
তাসনিম।
কি নাম?
আমানুল করিম।
আমানুল করিম। আব্বু কই?
বাপরে না দেখে।
বাপেরে দেখেই নাই?
দেখি নাই।
আহা, তোরা এদিকে সর। বাপেরে দেখেই নাই?
না, দেখি নাই বাপরে।
ও যখন পেটে ছিল তখনই মারা গেছে?
মারা গেছে।
আল্লাহ, আল্লাহ। যাক, আল্লাহ মাফ করুক। আচ্ছা, আমি আসছিলাম ঘুরতে, বুঝছেন? আপনার জন্য একটা বড় বাজেট ছিল, কিন্তু ওইটা আমি পূরণ করতে পারি নাই, কারণ এখানে টাকা উঠানোর মতো কোনো জায়গা নেই। এক ভদ্রলোকের কাছ থেকে কিছু টাকা উঠাইছি, তারপরে যে এদেরকে দিছি না, এদেরকে দিছি কিছু টাকা, 5000-এর মতো, আর বাকি কিছু টাকা আছে আমার কাছে। হ্যাঁ, আমার কাছে কেন জানি মনে হলো যে আপনাকে কিছু টাকা দিয়ে যাই। হ্যাঁ, এক, দুই, তিন, চার, এই 5,000 টাকা আপনার জন্য। হ্যাঁ, এটা রুমি আপু নামে এক মহিলা আছেন, ম্যাডাম আছেন, উনি আমেরিকা থেকে পাঠাইছে।
জি।
হ্যাঁ, আমার কাছে দিছে, আমি আপনাকে দিলাম, তার জন্য দোয়া করবেন।
দোয়া করি।
ঠিক আছে? আর আপনার সংসার চলুক, আল্লাহ, এখন নিরাশ হয়ে তো লাভ নাই আসলে।
ঠিক আছে। জি।
আল্লাহ যেভাবে চলায়। তবে যদি আবার কোনো দিন আসি, তাহলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনার জন্য বড় কিছু করব।
দেখেন। জি।
যদি আল্লাহ কপালে রাখে, কথা দিয়ে যাইতেছি না, যদি কোনো দিন আসি, যদি কপালে রাখে, রিজিক যদি রাখে, এখানে আপনার ঘরে ভাত খেয়ে যাব এবং আপনার জন্য বড় কিছু করব ইনশাল্লাহ।
কপালে আল্লাহ। হ্যাঁ। জি, জি। জি।
আজকে খুব ইচ্ছা ছিল কিন্তু পারি নাই আর কি। তো ঠিক আছে, থাকো। হ্যাঁ, কি খুশি লাগছে এখন? তুমি আমারে খুঁজতেছিলা কেন? টাকার জন্যে? শুনছিলাম আমি টাকা দিছি মানুষকে, ও আমার পিছে পিছে এখানে গেছে। যাই হোক, তাহলে থাকেন, হ্যাঁ, আল্লাহ ভরসা, দোয়া করিয়েন আপুর জন্য।
জি। দোয়া করি।
হ্যাঁ, জি, সালামু আলাইকুম।